এই নরেন্দ্র মোদী, তোর বউকে হিজড়া, তুই পরীক্ষা করে দেখেছিস কি? তোর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিলি, আর মুসলমানদের বউদের নিয়ে তোর এত জ্বালাতন। হোসেন অ্যালার্জি, হাসিনায় না, এই ভারতবর্ষ ছাড়া হাসিনার আর কি কোনো জায়গা ছিল না? না, নরেন্দ্র মোদী যেতে দেবে না, এত মহব্বত, যাওয়া যাবে না বাবু, তোমাকে থাকতে হবে। ও ভাই, হোসেন নাম শুনলে তাদের তাড়াও, হোসেন নাম শুনলে মারো, কিন্তু হাসিনা আসলে আমার মানে আমার পার্লামেন্টে পাঠাও, আমার দেশে পাঠাও। যেদিনে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল, আপনারা সেলাইন টানছেন, কারোর ভাগ্নির জন্মদিন হচ্ছিল, এগুলো আমাদের খেয়াল রাখা দরকার, ঠিক না বেঠিক? আমাদের পক্ষে যখনই কোন রকমের আওয়াজ আসবে, মুসলমানের বিপক্ষে যখনই কোন রাঙানো চোখ দেখা হবে, মুসলমান একতাবদ্ধ ভাবেই আমরা লড়াই করব। আমার আল্লাহ বলছে, তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক, বান্দা এক হয়ে যা, দেখ তোরা যদি এক হয়ে যাস কোন বাতিল শক্তি তোদের ক্ষতি করতে পারবে না। A farmer had a three sons, they are always called. একটা কৃষকের তিনটে পুত্র সর্বদা ঝগড়া করত। কৃষক তিনি একটা স্টিক বান্ডিল লাঠির বোঝা ছেলেদেরকে দিয়ে বলল, ভাঙো। শক্তিশালী ছেলেরা ভাঙতে পারল না, লাঠি একটা একটা বার করে দিয়ে বলল, ভাঙ। অনাসে ভেবে বলল, কৃষক বোঝাতে চেয়েছে, তোরা যদি লাঠির বান্ডিলের মতো এক হয়ে যাস তাহলে তোদের ক্ষতি করতে পারবে না। আমরা বিহারি বাঙালি নয়, কালো সাদা নয়, দল মত পণ নয়, আমাদের কাবা এক, আল্লাহ এক, রাসূল এক। আমরা সেই আল্লাহর জন্য পৃথিবীর জমিনে যেখানে আমরা থাকবো, মুসলমানের বিপক্ষে, আমাদের বিপক্ষে কোনো কথা গেলে মুসলমান আবারও
এ নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এ গদি তোমায় ছাড়তে হবে। আরে মুসলিমরা ওয়াকফ বিল বাতিল করিয়ে ছাড়বে, গদি তোমায় ছাড়াবে।
মুসলমান পুনরায় আবারও একবার বদরের মতো, ওহুদের মতো, খন্দকের মতো জিহাদ শুনেছি, একবার লড়াই করেই মুসলমান দেখবে। জোরে বলুন। অতএব আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে এক হতে হবে। পঞ্চায়েতে যান, বিডিওয় যান, থানায় যান, আপনি প্রশাসন বিভাগের কাছে আপনি যখনই যাবেন, বিডিও যখন যাবেন, কোন মুসলমানকে যদি কোনো প্রশাসনের লোক অপমান করতে চায়, আপনার ইমানের দায়িত্ব, আপনি পাশে দাঁড়াবেন, ঠিক না বেঠিক?
ট্রেনে একজন চাচা মোবাইল পকেট থেকে বার করেছে, একজন মহিলা তাকে চড় মারছে, দেখেছেন না? বলেন ওই ট্রেনে আর সব মুসলমান, একটাও মুসলমান ছিল না? কি মনে হয় ছিল না? মুর্শিদাবাদের মতো ট্রেনে যেখানে এক হাজারের মধ্যে আপনার নশো মুসলিম মুসলমান প্যাসেঞ্জারি করে, আমরা মুসলমান মার খেয়েই যাচ্ছি। না, এটা আগামী দিন হওয়া যাবে না। কোন প্রশাসন যদি আপনাকে হেনস্থা করে, গাড়ি ধরে বাড়ি ধরে, আপনি অবশ্যই খবর পেলে মুসলমান তার পাশে দাঁড়ান। নবী বলেছেন মুসলমান কুল্লু মুসলিমুনা ইখওয়াতুন, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। অতএব এই সময়ে আমার নবীর কথা মানা আমাদের জরুরি, ঠিক না বেঠিক? কোন রাজ ধর্ম কোন জাত পাত না ভেবে আমরা মুসলমান বর্তমানে এক হয়ে যাব। আইন যেটা হচ্ছে আইন হবে, আইন যেটা হচ্ছে তার পথে তারা থাকবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন করব। কবরস্থান এটা আর তোমার আপনার ওই টাকলার দেশ নয়। টাকলার চেনেন তো? হ্যাঁ, ওই টাকলার দেশ নয়। আন্দোলন চলতে থাকবে। আগামী ছাব্বিশে কবর দিতে হবে। যে কবর নিতে চাচ্ছে এই কবরে নরেন্দ্র মোদীর দলবলকে আমাদের কবর দিতে হবে। এটা আপনারা চান কিনা?